সালামু আলাইকুম দর্শক, রমজানে অনেকেই ক্লান্তি এবং অবসাদ অনুভব করেন, বিশেষ করে দুপুরের পর থেকে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন সহজ অভ্যাসগুলো আপনি ফলো করলে খুব সহজেই এইসব ক্লান্তি এবং অবসাদ থেকে মুক্তি পেতে পারেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথম যে নিয়মটি আপনি মেনে চলবেন সেটি হচ্ছে খাবার। স্বাস্থ্যকর ডায়েট বা স্বাস্থ্যকর খাবার কিন্তু আপনার ক্লান্তি দূর করতে অনেকভাবে হেল্প করে। সাহরিতে আপনি তাহলে কি খাবেন? সাহরিতে আপনি পরিমাণ মতো শর্করা, বেশি পরিমাণ প্রোটিন এবং ফলমূল খেতে পারেন, আর সাথে করে বেশি পরিমাণ পানি খাবেন। এবং ইফতারিতে আপনি কি খাবেন? ইফতারি ইফতারিতে প্রথমে আপনি খেজুর এবং পানি দিয়ে শুরু করতে পারেন। আপনি ইফতারিতে অতিরিক্ত সুগার জাতীয় যে খাবারগুলো আছে এগুলো পরিহার করতে পারেন, কারণ অতিরিক্ত সুগার জাতীয় যে খাবার আছে যেমন চিনি, চিনির শরবত, তাছাড়া যে কার্বোনেটেড যে ড্রিঙ্কসগুলো আছে, সফট ড্রিঙ্কস, এই সমস্ত জিনিস আপনি পরিহার করতে পারেন, কারণ এগুলো আপনার শরীরে হয়তো খুব অল্প সময়ে গ্লুকোজের পরিমাণ অনেক বাড়িয়ে দেবে, কিন্তু পরবর্তীতে যখন এই গ্লুকোজের পরিমাণ হঠাৎ করে কমে যাবে তখন গ্লুকোজ ক্লাস ক্রাশ করবে এবং আপনি ক্লান্ত অনুভব করবেন এবং আপনার শরীর অবসাদ বোধ করবে। এবং আপনি ভাজা পোড়া কম খাবেন, বেশি পরিমাণ পানি খাবেন। দ্বিতীয় যেই উপায়টি আপনি ফলো করতে পারেন সেটি হচ্ছে ডিহাইড্রেশন কমানো। ডিহাইড্রেশন কিন্তু আপনার শরীরে অবসাদ বা ক্লান্তি বাড়ানোর অন্যতম একটি কারণ। আপনি যেহেতু দিনের বেলা পানি খাচ্ছেন না, তাহলে দিনের বেলায় এই পানি শূন্যতা বা পানির ঘাটতিটা পূরণ করার জন্য ইফতার থেকে সাহরি পর্যন্ত অন্তত সাত থেকে দশ গ্লাস পানি পান করবেন। তৃতীয় যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে পর্যাপ্ত ঘুম। একজন সুস্থ মানুষের দৈনিক ছয় থেকে আট ঘন্টা পর্যাপ্ত ঘুমালে কিন্তু তার শরীরে যে ক্লান্তি বা অবসাদ সেটি কিন্তু দূর হয়। যেহেতু আমরা রমজান মাসে রাতে বেশি ঘুমের সময় পাই না, এই কারণে আমরা দিনের বেলা কিন্তু অল্প অল্প ন্যাপ নিয়ে বা দিনের বিভিন্ন সময় ছোট ছোট ন্যাপ নিয়ে কিন্তু এই ঘুমের এই ঘাটতিটা পূরণ করতে পারে। বিশেষ করে আপনি দুপুরের পর কিন্তু অল্প একটু বিশ্রাম করতে পারেন এবং ঘুমিয়ে নিতে পারেন, তাহলে আপনার শরীরের যে ক্লান্তি সেটি দূর হয়ে যাবে। চতুর্থ যে নিয়মটি আপনি ফলো করতে পারেন সেটি হচ্ছে ভারী পরিশ্রম এড়িয়ে চলা। রমজান মাসে যথাসম্ভব আমরা চেষ্টা করব ভারী কাজগুলো না করার জন্য বা ভারী কাজগুলো দিনের প্রথম ভাগে রাখার জন্য। আর দুপুরের পর বিশেষ করে যখন আমরা অফিস টাইম শেষ হয়ে যায় তখন চেষ্টা করব আমরা যথাসম্ভব সহজ যে কাজগুলো বা হালকা পরিশ্রমের কাজগুলো করার জন্য, এবং চাইলে আমরা এখানে কিন্তু বিশ্রাম নিয়ে নিয়ে কাজগুলো করতে পারি। তাহলে কিন্তু আমাদের এই অভ্যাসটা ফলো করলে আমাদের শরীরের যে ক্লান্তি সেটি কিন্তু কমে আসবে। পঞ্চম নিয়মটি হচ্ছে মানসিক চাপ কমানো। মানসিক চাপ এবং স্ট্রেস এগুলো কিন্তু শরীরে ক্লান্তি বাড়িয়ে দেয়, তাই বেশি বেশি টেনশন করবেন না বা দুশ্চিন্তা করবেন না। আর দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় যে কাজগুলো করা যায় সেটি হচ্ছে আপনি নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন বা ওয়াজ শুনতে পারেন। এগুলো এগুলো এই সমস্ত কাজ করলে কিন্তু আমাদের যে মানসিক চাপ বা স্ট্রেস সেটি কিন্তু কমে আসবে। এছাড়াও চাইলে আপনি বাইরে যে প্রকৃতি আছে প্রকৃতির মধ্যে থাকতে পারেন বা হাঁটাহাঁটি করতে পারেন কিছুক্ষণ। এছাড়া আরেকটি যে নিয়ম বলা হয় যে আপনি যথাসম্ভব প্রকৃতির সাথে সম্পর্ক রাখবেন। ঘরে যদি একটানা বসে থাকেন বা শুয়ে থাকেন তাহলে কিন্তু আপনার যে ক্লান্তি বা মানসিক অবসাদ সেটি কিন্তু বাড়বে এবং আপনার শরীর নিস্তেজ হয়ে পড়বে। তাই একটানা বসে না থেকে বা শুয়ে না থেকে আপনি হাঁটাহাঁটি করতে পারেন, নামাজ পড়তে পারেন বা আপনার যেই ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে কথা বলতে পারেন, আড্ডা দিতে পারেন। তাহলে কিন্তু আপনার মানসিক চাপ কমবে এবং আপনার যে একঘেয়ে রুটিন সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং আপনি অবসাদ বা ক্লান্তি থেকে রক্ষা পেতে পারেন। এবং সর্বশেষ যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে যে আপনি ক্যাফেইন এবং অতিরিক্ত চিনি জাতীয় যে খাবারগুলো আছে সেটি পরিহার করুন এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। ক্যাফেইন জাতীয় যে খাবারগুলো আছে যেমন চা, কফি ইত্যাদি কিন্তু আমাদের শরীরে ডিহাইড্রেশনের মাত্রা বাড়িয়ে দেয়। এগুলো আমাদের শরীর থেকে পানি বেশি বেশি বের করে দেয়, যার ফলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ি। এই জন্য আপনি এই সমস্ত যে পানীয়গুলো সেগুলো পরিহার করতে পারেন বা কম খেতে পারেন, বেশি বেশি খাবার দরকার নেই। তাহলে এই সমস্ত উপায়গুলো ফলো করলে আশা করি আপনারা রমজান মাসেও সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারবেন এবং যে ক্লান্তি, অবসাদের সমস্যা এগুলো থেকে রক্ষা পেতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।